আমি আর আমার সাথে আছে অলোকদা। আজকে ঘুরবো, তো ঘুরে ঘুরে দেখছি, সব দেখবো আজকে। হে বন্ধুরা, আমরা এখন বাঘবরে যাচ্ছি, আর সামনে হচ্ছে বাঘবরে পাহাড়। আর তোমাদেরকে দেখাচ্ছি আমি বাঘবরে পাহাড়, তো দেখতে অনেক সুন্দর। আমি আজকে চার বছর পরে Baghbar আসলাম। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আমি Baghbar যাচ্ছি আর সামনে তোমাদেরকে বাঘবরের সৌন্দর্য একটা মানে পাহাড় দেখাচ্ছি। তো চলো আমাদের সাথে থাকো। ইয়া চলো।
বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে বাঘবরের পাহাড়, কি দারুণ দেখা যাচ্ছে এখান থেকে। আর এদিকে যাওয়ার রাস্তাটা যেটা মেন রাস্তা, তার বাঁদিকে এখানে একটা বড় বিল্ডিং বানিয়েছে, জানি না কিসের। তো বন্ধুরা ওসব ছাড়ো, মেন কথাটা হলো বাঘবরের পাহাড়টা দেখতে কেমন লাগছে তোমাদের নিশ্চয় কমেন্ট সেকশনে বলে দিও, লাইক করে দিও, আর সঙ্গে সঙ্গে একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ, কারণ সাবস্ক্রাইব করতে টাকা লাগে না ভাই।
হুম,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে এখন আমি এই বাঘবরের যেটা ভিতরের মেন রাস্তা, এই ভিতরের মেন রাস্তাতে আমি ঢুকে পড়েছি, যাচ্ছি আমি আর অলোকদা বাইক নিয়ে।
ভালো হয়েছে। কতদিন ধরে দেখছি রাস্তাটা এখন ধরে ভালো হয় নাই, মাঝখানে পাকা হয়েছিল, আবার ভেঙে গেছে।
সো এখানকার যারা গ্রামবাসীরা কিভাবে থাকছে, মানে ওইটা আমি ভাবতে গেলে একদম পুরো অবাক। কারণ রাস্তার দুই পাশে যেভাবে আছে, তো সেভাবে তার মানে এখানে অনেকটা জল হয়, অনেকটা জল হয়। আর এই ঘর বাড়িগুলো দেখেছো কিভাবে থাকে, মানে ভাবতে গেলে অনেক মানে একটা বড় ব্যাপার। মানে এখানকার লোকেরা অনেক হাড়াশাস্তি খায়, অনেক কষ্ট সহ্য করে এখানেই থাকছে। কত কষ্ট হয় ওনাদের, তবু এখানেই থাকছে। <laughs> কিন্তু সত্যি কথা এখানে আমি এটা কোনো হিন্দু মুসলিম নিয়ে কোনো কথা বলতে যাই না। এখানে আমি একটা কথা বলতে চাই, আর সে কথাটা হলো যে যেটা Baghbar, এই Baghbar যেটা এরিয়া, এখানে মুসলিম জনজাতিটা বেশি।
কি রাস্তা, মনে হচ্ছে উত্তরাখণ্ড।
আমাদের বাঙালি আগে ছিল, কিন্তু এখন নেই, এখন সব ওনারা চলে গিয়ে অন্যদিকে চলে গেছে। তো তার জন্য তো বন্ধুরা একটা জিনিস ভালো করে লক্ষ্য করো যে এই জায়গাটা হলো চরের জায়গা, আর চরে সবজি ক্ষেত, মাকই ক্ষেত, ধান ক্ষেত, অনেক কিছু ক্ষেত করে।
অসমৰ দুর্গতি বানপানী, আসামের দুর্গতি বানপানী জল।
আর এই যে সবজি
আমাদের আসামের দুর্গতি হলো একমাত্র বানপানি, আর সেটা হলো জল। তো দেখতে পাচ্ছ বন্ধুরা রাস্তা অনেক খারাপ, Baghbar রাস্তা আগে থেকেই। এখন আমরা Baghbar পেয়েছি, আর এটা হলো বাঘবরের ভিতরের রাস্তা, এতটা খারাপ তোমরা দেখতে পাচ্ছ যে বাইক নিয়ে যাওয়া যাচ্ছে না, এখানে পিলপিলিও চলতে অনেক অসুবিধা হচ্ছে। দেখছো বন্ধুরা অনেক জল, জানি না কবে রাস্তা ঠিক হবে আর সরকার কবে কি করবে।
আগে ভাবছিলাম রাস্তাটা ভালো হবে, তো এখন তো দেখছি রাস্তা একদম খারাপ হয়ে গেছে এখন, তো যাওয়াই যাচ্ছে না, একদম কাদো।
রাস্তাটা এইভাবে এটা আমরা কি দিয়ে এলাম রে আমরা।
এখন ভাবছি রাস্তার মাঝখানে এত জল, কিভাবে সাইকেল বাইক চলে ভাই। আগে জানলে রাস্তায় আসতাম না গো, কেন যে আসলাম। এদিকে যাওয়া হচ্ছে না, এদিকে যাওয়া হচ্ছে না, নামতে হবে মনে হয়।
ও বাবা,
ও গড। বন্ধুরা, রাস্তাটা এত ভালো যে বাইক থেকে নেমে হেঁটে যাওয়া হচ্ছে। কি করবে বলো, বাইকের অবস্থা একদম শেষ হয়ে গেছে, কারণ কেদাতে একদম বাইক জড়িয়ে গেছে। এখন হেঁটে হেঁটে যাচ্ছি, দেখছো, বাইক থাকতেও রাস্তাটা এত খারাপ। এখন ভাবছি কেন আসলাম, রাস্তাটা এতটা খারাপ আগে জানতাম না, যদি জানতাম তাহলে অন্য রাস্তাতে চলে আসতাম। একটুখানি বৃষ্টি হলে এখানে রাস্তাটা অনেক খারাপ হয়ে যায়, আর তার জন্য সরকারি অ্যাকশন নেয় কি না সেটা বলতে পারলাম না। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের পিছনে সামনে রাস্তাটা অনেক খারাপ, যাওয়া যাচ্ছে না, কোনো রকম করে যাচ্ছে আর কি। যেতে তো হবেই, কারণ কাজে এসেছি, এখন তার ফিরে আসলে কেমন লাগছে? হ্যাঁ, <laughs> খুব খারাপ, সত্যি খুব খারাপ।
খুব খারাপ।
সো বন্ধুরা, আমাদের যেখানে কাজ ছিল সেখানে আমরা এসে পৌঁছে গেছি। তোমরা সবাই নিশ্চয় দেখতে পাচ্ছ এখন ব্রহ্মপুত্র যেটা বিচ, সেই বিচে কি দারুণ লাগছে। হ্যাঁ, এটা হলো Police Station, যেটা Baghbar Police Station. আর সামনে দেখতে পাচ্ছ কি সুন্দর নাজারা। ওখানে আজকে কি বলে থার্সডে, তো আজকে থার্সডেতে কি হয়, বাগবরে মানে একটা হাট বসে, বাজার বসে। আর সেই বাজার হলে এটা ছোট, আর ওই যেটা নদীর পাড়ে হাট বসেছে ওইটা হচ্ছে আজকে হাট বসেছে, আজকে বাজার, ঠিক আছে। তো নদীর পাড়টা দেখতে খুব সুন্দর, আর এটা ছোট্ট একটা বাজার।
এই বন্ধুরা, তো আমরা এখন পাহাড়ে উঠছি, দেখতে পাচ্ছ। এই গরমে পাহাড়ে ওঠাটা অনেক মুশকিল, আর এই রোদে পাহাড়ে উঠলে একটু অসুবিধা, কারণ এখানে সাপ অনেক কিছু বেরোতে পারে, তো তার জন্য সাবধান। ওপরে ঘরটা হলো স্কুল, আর দেখতে পাচ্ছ আমার পিছনে পাহাড়, এটা হলো Baghbar পাহাড়। আর বন্ধুরা, আমি আমার সাথে আছে অলোকদা, তো তোমরা দেখতে পাচ্ছ আগে আগে যাচ্ছে, আমি পিছে পিছে। তো আমাদের যেটা কাজ ছিল সে কাজটা শেষ হয়ে গেছে, তো ভালো হয়ে অল্প সময়ের মধ্যে কাজ শেষ হয়ে গেছে। তো এখন আমরা ভাবলাম যে একটু পাহাড়ে একটু ঘুরি, তো তার জন্য ঘুরছি। তো এখন আমরা বিশেষ করে আধ ঘন্টা পরে আমরা এখান থেকে চলে যাব। আর সামনে দেখতে পাচ্ছ বন্ধুরা যে এখানে ব্রহ্মপুত্র নদী, আর আসামের সবচেয়ে বড় নদী হয়েছে ব্রহ্মপুত্র নদী। এটা সবাই জানে, আপনারাও জানেন, আমরাও জানি। তো একটা কথা হলো বন্ধুরা, যে পাহাড়িয়া জায়গায় যখন আমরা ঘুরতে আসি তখন আমাদের মাইন্ডটা পুরো ফ্রেশ হয়, আমাদের ভালো লাগে, খুব ভালো লাগে। কারণ পাহাড়িয়া জায়গায় যখন আমরা ঘুরতে আসি তখন যেটা হাওয়া, তার মাঝখানে আবার এই কি বলে যে যেটা ন্যাচারাল, তো এটা দেখতে অনেক সুন্দর, ঘুরতে ভালো লাগে, দেখতে ভালো লাগে। তো তো চলো দেখতে থাকো, আমি তোমাদেরকে দেখাই পাহাড়ে কীরকম জায়গা। অনেকদিন পরে এসেছি, মনে হচ্ছে যে আমি উত্তরাখণ্ডে যাচ্ছি, কিন্তু না, এটা আমরা আমরা এখন যাচ্ছি উপরে। তো দেখে আসি, এ রোদে পুড়ে আমরা একটু পাহাড়ে ঘুরে আসি। অনেক দিন পরে আসলাম, তো ভাবলাম যে আজকে একটু ঘুরে যাই। কি করবো বলো তো, বাড়িতে বসে থাকতে লাগে। তো একটু কাজ বেরিয়েছিল, কাজে আসলাম, কাজ খতম করলাম, তো এখন ভাবলাম যে একটু ঘুরে আসি। তো আমি আছি আর আমার সাথে আছে অলোকদা, ওই তো আগে আগে যাচ্ছে, আমি পিছে পিছে। <laughs> তো চলো বন্ধুরা, থাকো আমাদের সাথে আর দেখো পাহাড়ের একটি সুন্দর ভিউ। অনেকদিন পরে Baghbar পাহাড়ে আসলাম, তো তার জন্য একটু ভালো লাগছে। কারণ দেখো বন্ধুরা, যে গরমের দিনে যখন আমরা পাহাড়ে উঠি তখন এরকম লাগে যে অনেকটা গরম সহ্য করা যায় না, কিন্তু ঠান্ডার সিজনে যখন আমরা পাহাড়ে উঠি তখন আমাদের অনেক ভালো লাগে। দেখছো কি নাজারা, কি বম। জানি না এই পাহাড়ের লোকগুলো কিভাবে থাকে। একটা কথা হলো কি যে গরমের মাঝখানে যখন এই পাহাড়ি অঞ্চলের লোকগুলো থাকে অনেক কষ্ট হয়, কিন্তু শীতের দিনে অনেকটাই ভালো লাগে। কারণ শীতের দিনে সিল্কি সিল্কি হাওয়া, গরমের দিনেও সিল্কি সিল্কি হাওয়া, তবু মানে পাহাড়ি অঞ্চলে গরমটা একটু বেশি। আমরা অনেক উপরে উঠেছি, এখন তোমাদেরকে দেখাবো উপরের থেকে নিচের ভিউ। আমি আর আমার সাথে আছে অলোকদা। আজকে আমরা ঘুরবো, তো ঘুরে ঘুরে দেখছি, সব দেখবো আজকে। এখন ধীরে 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 উপরে যাচ্ছি, ফটো উঠবে, ভাবছি কোন দিক দিয়ে যাবো। আ পড়ছিলাম পড়াই রে, ক্যা ভিউ यार। ওই যে আমার সামনে নদীটা দেখতে পাচ্ছ বন্ধুরা, তো এই নদীটা হলো ব্রহ্মপুত্র নদীটা হচ্ছে আসামে স্থাপিত, আর সেই নদীটা অনেক বড়। আর এই ব্রহ্মপুত্র নদীর অনেকগুলোই নাম আছে, তো যেগুলো গুগলে সার্চ করলে তোমরা নিশ্চয় পেয়ে যাবে। কলকাতার হয়েছে গঙ্গা নদী, আর এখানে যদি আমি আসামের বলি তাহলে এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী। তো সেই ব্রহ্মপুত্র নদীর পাড়ে হয়েছে এই Baghbar পাহাড়, যেটা দূরে থেকে দেখতে অনেক খুব সুন্দর লাগে, আর ভিতরে এসে মানে সেটাও অনেক সুন্দর লাগে। তো চলো এখন অলোকদা বলছে উপরে ফটো উঠবে, তো চলো ফটো উঠে আসি, দেখে আসি। আমার সামনে যাচ্ছে এটা অলোকদা, আর অলোকদা এখন উঠবে ফটো, আর সামনে দেখছো অনেক সুন্দর একটি নাজারা।
বন্ধুরা, এটা কথা সত্যি যে পাহাড়ে ঘুরতে গেলে অনেক ভালো লাগে, মনটা একদম কোনো ফ্রেশ হয়ে যায়। হ্যাঁ, আমারও সেরকম ন্যাচারালি জায়গা না, ওই ন্যাচারালি জায়গাটা মানে আমার এতটাই ভালো লাগে যে আমি কি বলবো, আমার তো মনে হয় যে আমি পাহাড়ে থেকে যাই।
তোমরা কোথায় গিয়েছিলে? বাজারে?
এ দেখতে পাচ্ছ আমাদের এখানে একটা ছেলে এসছে, এ ওদের বাড়ি হয়েছে এই পাহাড়ের উপরে।
বাজারে গিয়েছিলে? কি কি নিয়ে আসলে? বোম নিয়ে আসলে কেন?
ওরা নিচে গিয়েছিল, ঘুরতে গিয়েছিল বা এমনি কোথাও গিয়েছিল, এখন দেখা হলো।
এই বাচ্চা বাচ্চা লোক ওরা উপরে যাচ্ছে, ওনাদের ঘরে যাচ্ছে বাজার।
দেখতে পাচ্ছ কিভাবে চলে
দেখতে পাচ্ছ যে অনেক বড় বড় গাছ এখানে, এখানে অনেক লোকেরা ঘুরতে আসে, অনেক দূরে দূরে থেকেও আসে। বাহ কি নাজারা! এ অলোকদা এদিকে আসো, এদিকে আসো। Danger, dangerous. এখানে তো খানা খেলে অনেক ভালো লাগবে। আসতে হবে, প্ল্যানিং করে আসতে হবে, তারপরে খানা খেতে হবে, পিকনিক করতে হবে। হ্যাঁ, আমরা ওখানে যাচ্ছিলাম, ওখানে গিয়েছিলাম, ওখানে ফটো উঠলাম। আবার এখন আবার এদিকে যাচ্ছি, এদিকে গিয়ে আমরা আবার ফটো উঠবো। দেখি ওপরে কিছু দেখা যায় কি না, কিছু পাই কি না, অনেক ভালো লাগবে। কি মজা ভিউ! আগে ভাবিনি যে Baghbar পাহাড়টা এরকম হবে। তো অনেক দিন পরে আসলাম, তিন চার বছর পরে আসলাম, তো আজকে অনেক খুব ভালো লাগছে। উপরে দেখতে পাচ্ছ বন্ধুরা কি নাজারা, ও মাই গড, একদম পুরো আউটস্ট্যান্ডিং। অলোকদা অনেক দূরে চলে গেছে, আমার এনার্জি খতম হচ্ছে ধীরে ধীরে। সকালে কিছু খাই আসিনি। কি এখানে ফটো উঠবে? আজকে ফটো উঠে উঠে শেষ হয়ে যাবো একদম পুরা। চালিয়া চালিয়া। তো চলো বন্ধুরা, আমরা বাড়ি যাচ্ছি এখন। তো উপরে থেকে আমরা নিচে নামছি। তো তোমরা দেখতে পাচ্ছ যে সামনে ব্রহ্মপুত্র নদী, আর সামনে হলো অলোকদা। আমি ক্যামেরা ধরেছি, আমি বর্তমান ক্যামেরাম্যান। আর এই দেখতে পাচ্ছ যে অনেক সুন্দর জায়গা, অনেক ঘুরলাম, মজা করলাম। তোমাদের নিশ্চয় ভিডিওটি ভালো লেগেছে, ব্লগটি ভালো লেগেছে। এই রোদের মধ্যে ঘোরাটা একদম পুরো আশ্চর্যজনক, তোমরা নিশ্চয় জানো, কারণ মাথায় হেলমেট দিয়ে চলতে লাগবে এখন, যে রোদ দিয়েছে এরকম লাগছে। হ্যাঁ, কোন দিক দিয়ে যাবে? এদিক দিয়ে না ওদিক দিয়ে? আমরা তো এদিক দিয়েছিলাম, আমরা তো এদিক দিয়েছিলাম। তো বন্ধুরা তোমাদেরকে আমি বলে দেই যে যদি কোনো দিন পাহাড়ে তোমরা ঘুরতে আসো, তাহলে তোমরা নিচ থেকে যখন উপরে উঠবে হ্যাঁ, যে নিচ থেকে যখন উপরে উঠবে তখন একটু দেখে হঠাৎ করে রাস্তা ভুলে যায়, নিচে নামতে পারে না, অনেক ঘুরতে লাগে। তো তার জন্য আমি তোমাদেরকে কথাটা বলে দিলাম যে সাবধান হয়ে উঠবে, রাস্তাটা বা ভালো করে চিনে রাখবে, যে যেখান দিয়ে উঠবে সেখান দিয়ে নামবে। তা না হলে কিন্তু সারা পাহাড়টা ঘুরতে হবে তোমরা, কিন্তু তোমাদের রাস্তা তোমরা খুঁজে পাবে না। তো তার জন্য তোমাদেরকে সতর্ক হওয়ার জন্য আমি বলে দিলাম। বাস। তো বন্ধুরা দেখছো আমরা নিচে যাচ্ছি, কত উপরে চলে গেছিলাম। ধীরে ধীরে একটা কথা বলে দিই বন্ধুরা, যে যখন তোমরা সবাই উপরে থেকে নিচে নামবে তখন একটু ধীরে ধীরে আস্তে আস্তে নামবে, কারণ যদি একবার পা ফসকে পড়ে যাও তাহলে কিন্তু একদম নিচে চলে যাবে। আর যদি একবার নিচে চলে যাও তাহলে বন্ধুরা জানো তোমরা কি হতে পারে। তো তার জন্য দুর্ভাগ্যজনক যাতে কিছু না হয় তার জন্য দেখে শুনে কাজ করো, আর যা করো ভালো করো, খারাপ করো না কোনো দিন। তো দেখে দেখতে পাচ্ছ যে নিচে ঘর আমরা পেয়ে গেছি, আর যেটা নিচে ঘর সেই ঘরগুলো অ্যাকচুয়ালি Police Station. আমাদের যেটা কাজ ছিল সেটা আমি আগে বলেছিলাম যে এখানে পুলিশ স্টেশনে আমরা এসেছিলাম, একটা সিগনেচার বাকি ছিল আমাদের একটা কাজে, পাসপোর্টের জন্য পুলিশ আমাদেরকে ডেকেছিল সিগনেচারের জন্য, সেটা আমাদের হয়েছে, ডকুমেন্ট ভেরিফিকেশন হলো। যখন আমরা ভাবলাম যে এসেছি যখন তাহলে তাদের জন্য একটু এনজয় হবে, স্যাটিসফাই ফিল হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হলো স্কুল, Baghbar স্কুল, পুলিশ স্টেশনের কাছে। তো আমরা এখন নামলাম, দেখতে পাচ্ছ অনেকটা রিস্কি জায়গা। তো এখানে যদি একবার পা ফসকে পড়ে যাও তাহলে কিন্তু অনেক বিপদ হতে পারে। তো চলো বন্ধুরা, সামনে আমার অলোকদা, আর এটা হলো Police Station, আর আমাদের বাইকটা হচ্ছে পালসার ওয়ান এইট্টি। তো এখানে আমরা নিয়ে বস করে চলে যাব। আর অ্যাকচুয়ালি আমরা এসেছিলাম মন্দিয়া থেকে, এখন আমরা মন্দিয়া যাব। এখান থেকে মন্দিয়া হয়েছে সতেরো কিলোমিটার, আর সতেরো কিলোমিটার এখন আমরা যাব বাইক নিয়ে। দেখতে পাচ্ছ এই বাইকটা অলোকদা চাবি লাগিয়েছে, এখন স্টার্ট দেবে, আমি উঠবো আর পুরা চলে যাব। হ্যাঁ, এখান থেকে এখান থেকে মন্দিয়া সতেরো কিলোমিটার আমরা বাইক নিয়ে যাবো। কিন্তু বাঘবরের রাস্তাটা এত খারাপ কোনোদিন ভেবেছিলাম না। তো চলো দেরি না করে আর কথা কথা না বাড়িয়ে আমরা চলে যাই। তো আমাদের বাইক রেডি, ড্রাইভার রেডি, সব রেডি, আদর্শ করো আর চলে যাবো। ইয়া।